বাংলাদেশ পুলিশ এখন আর কাজ করে না। তার কারণ হচ্ছে পুলিশ তার মনোবল হারায় ফেলছে। আমরা জানি যে আসলে বিগত সরকার, যতগুলো সরকারই আসছে, বিশেষ করে আওয়ামী লীগ সরকার গত পনেরো বছরে পুলিশকে যেভাবে ইচ্ছা, যেইভাবে যা করার পুলিশকে দিয়ে করাইছে, এবং এই পুলিশের কারণেই কিন্তু বিগত পনেরো বছর ক্ষমতায় ছিল আওয়ামী লীগ সরকার। এবং দিনে দিনে কিন্তু পুলিশও একটি ভয়ানক ভয়ানক হচ্ছে মানুষ হিসেবে পরিণত হয়, ভয়ানক একটা বাহিনী হিসেবে পরিণত হয়। মানে পুলিশ রীতিমতো একবারে পুরোপুরি জালিম হওয়া শুরু হয়ে যায়। মানুষগুলোকে হচ্ছে ধরে নিয়ে যা ইচ্ছা তাই করতো, জুলুম করতো, অত্যাচার করতো। সেই পুলিশ এখন আর সেই মনোবলে নাই। পুলিশ আসলে জনগণের এখন নিরাপত্তা দিবে কি? বাংলাদেশ পুলিশকে আসলে যেই জন্য তৈরি করা হয়েছে বা যেই জন্য এদেরকে পদে রাখা হয়েছে, যে জনগণের নিরাপত্তা নিশ্চিত করা এবং দেশের আইন শৃঙ্খলা ঠিকঠাকভাবে পরিচালনা করা এবং মানুষকে আইনের মধ্যে রাখা, এটাই হচ্ছে পুলিশের কাজ। এখন বিগত পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি, এর উপর ভিত্তি করে বলা যায় আসলে পুলিশরা নিজেরাই বলতেছে যে পুলিশের এখন আর মানে তাদের জীবনের নিশ্চয়তা নাই। পুলিশ এখন নিজেরাই নিরাপত্তাহীনতায় ভুগতেছে। আসলে এই যদি হয় ধরেন একটা বাহিনীর অবস্থা, তাহলে দেশের অবস্থা কি হবে? যেখানে একটা বাহিনী পুরোপুরি দায়িত্ব থাকার কথা, যে জনগণের নিরাপত্তা দেওয়ার কথা, সেইখানে পুলিশই এখন নিরাপত্তাহীনতায় ভুগতেছে। আর এতে করে দেশের সন্ত্রাসী গোষ্ঠী মাথাচাড়া দিয়ে উঠতেছে। এখন পুলিশের অবস্থা যেটা হয়েছে, মানুষ পুলিশকে দেখলে আর আগের মতো ভয় পায় না কিংবা আগের মতো আর মান্য করে না। পুলিশকে এখন গালিগালাজ করে, সাধারণ মানুষের মতো মনে করে, পুলিশে হুমকি দেয়, মারধর করে, পুলিশ একটা কথা বললে তর্ক করে। এমন চলতেছে বর্তমানে দেশে। লাস্ট টাইম একটা চট্টগ্রামের নিউজে দেখলাম যে চট্টগ্রামের ওসিরে ওপেনলি ভিডিও কলে আইসা হত্যার হুমকি দিচ্ছে সন্ত্রাসীরা। আবার আরো একটি ভিডিও দেখলাম যে আসলে চট্টগ্রামের সাবেক একজন ওসি, একজন থানার সাবেক ওসি, তিনি সেখানে যাওয়ার ফলে তাকে জনগণ তারা পিটাইছে এবং সে যখন পুলিশের কাছে বিচার চাইছে এটার কোনো প্রতিক্রিয়া নাই। তো এমন যদি হয়, পুলিশ যদি রাস্তাঘাটে মারধর খায় বা মানুষের দ্বারা হেনস্থার শিকার হয়, তো যখন দেখে যে আসলে সেই ব্যাপারে আইনি কোনো পদক্ষেপ নাই, তখন আর পুলিশ কিন্তু কাজ করে না। এখন কিন্তু সেটাই চলতেছে, পুলিশ কিন্তু আর কাজ করে না, কাজ করেই না, নামমাত্র কিন্তু পুলিশ আছে। পুলিশ কিন্তু আর আগের মতো মানুষের জনগণের নিরাপত্তার ক্ষেত্রে তেমন একটা কাজ করে না। কারণ পুলিশ যেখানে যায় সেখানেই হেনস্থার শিকার হচ্ছে। পুলিশ পুলিশের উপরে মানুষ হামলা চালাচ্ছে, সন্ত্রাসীরা তো ওপেনলি পুলিশের উপর হামলা চালাইতেছে এবং পুলিশকে হুমকি ধামকি দিচ্ছে। তো সেই কারণে পুলিশ এখন আর রুটিন মেনে বা আগের মতো ডিউটিতেও আসতে চায় না। এই হচ্ছে বর্তমান পুলিশের অবস্থা। আসলে এক সময় যে জালিম আকৃতিতে থাকে তার অবনতি হয়, কিন্তু এটাই বাংলাদেশে ঘটছে। কিন্তু এক সময় পুলিশ জালিম ছিল, এখন তার পতন হয়েছে, কিন্তু তারা যে এখন দেশের জন্য কাজ করবে বা জনগণের জন্য কাজ করবে এটা আর নাই। তারা এখন নীরব ভূমিকায় অবস্থান করতেছে। সেক্ষেত্রে আমরা সাধারণ জনগণ যদি কোনো বিপদের সম্মুখীন হই তাহলে কিন্তু পুলিশের আর তেমন কার্যপরিধি দেখব না। সন্ত্রাস ওপেনলি চাঁদাবাজ করতেছে, ওপেনলি অস্ত্র ব্যবহার করতেছে, ওপেন ছিনতাই করতেছে, কিন্তু পুলিশের কোনো এতে কোনো ভূমিকা নাই। পুলিশ আর আগের মতো এই সন্ত্রাসী গোষ্ঠীকে কিন্তু কন্ট্রোল করতে পারতেছে না। পুলিশ একবারেই নীরবতা পালন করতেছে। সেই ক্ষেত্রে আমরা সাধারণ জনগণ পুরোপুরি নিরাপত্তাহীনতায় ভুগতেছি। আমরা সন্ধ্যার পর কোথাও যেতে পারতেছি না, রাস্তা দিয়ে চলতে পারতেছি না। এই ওপেনলি ছিনতাই ছিনতাই হচ্ছে বা ছিনতাইয়ের ভয়তে আমরা রোডে ঘাটে যেতে পারি না, ব্যবসা বাণিজ্য করতে পারি না, এমন কিন্তু একটা পরিস্থিতি চলতেছে। আসলে পুলিশের জন্য এখন সবচাইতে বেশি চ্যালেঞ্জ হচ্ছে পুলিশের আগের মতো মনোবলটা ফিরিয়ে আনা। কারণ পুলিশের মনোবল পুরোপুরি ভাঙার ফলে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি একবারে টোটালি বিনষ্ট হয়ে গেছে। এখন পুলিশের জন্য বা ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছে তাদের জন্য ওপেনলি চ্যালেঞ্জ হচ্ছে পুলিশের মধ্যে মনোবল বৃদ্ধি করা বা আগের মতো মনোবল ফিরিয়ে আনা। কিন্তু আমরা আশা করি আসলে পুলিশদের দ্বারা জনগণ এখন উপকৃত হবে, যেহেতু পুলিশকে আমরা এখন সাধারণ জনগণ শ্রদ্ধা করি, কিন্তু সন্ত্রাসী গোষ্ঠী তেমন মানতেছে না। তা আমরা চাইবো আসলে সাধারণ জনগণ সবাই মিলে পুলিশের মধ্যে মনোবল কিভাবে বৃদ্ধি করা যায় এবং পুলিশকে আগের রূপে কিভাবে ফিরিয়ে আনা যায় এবং তারা যাতে জনগণের জন্য কাজ করে এবং জনগণের নিরাপত্তা নিশ্চিতকরণের ক্ষেত্রে ব্যাপক ভূমিকা রাখে, সেই ব্যাপারে জনগণকে বলবো যে আপনারা সবাই তাদের মনোবল বৃদ্ধিতে এগিয়ে আসুন।